স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই সুস্থ আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচকের বেসিক নিয়ে একটু আলোচনা করব। সূচকের বেসিক যদি জানো তাহলে সূচকের অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে বা বুঝতে সুবিধা হবে। তাহলে চলো আমরা মূল আলোচনায় যাই। সূচকের বেসিক সম্বন্ধে একটু জানি। বেসিক জানার পরে আমরা সূচকের অঙ্কগুলো আপলোড দিতে চেষ্টা করব। তাহলে সূচক হলো বাংলা শব্দ, ইংরেজি শব্দ হলো ইন্ডেক্স অর ইন্ডিস বা ইন্ডেক্স। তো সাধারণত সূচককে এক্সপোনেন্টেই বলা হয়। আচ্ছা, এখন সূচক শব্দের অর্থ কি? সূচক শব্দের অর্থ হলো শক্তি বা মাত্রা বা ঘাত। তো সাধারণত সূচক শব্দের অর্থ আমরা শক্তি বুঝি বা ঘাত বুঝি অথবা মাত্রা বুঝি। সূচক শব্দের অর্থ শক্তি। সূচক শব্দের অর্থ শক্তি। এখন সূচকটা কি? সূচক বলতে কোনো সংখ্যার ঘাত বা শক্তি বা পাওয়ার বোঝানো হয়। কোনো সংখ্যার, যে কোনো সংখ্যা, মনে করো আমরা একটা সংখ্যা লিখলাম 2 লিখলাম, 2-র উপরে যদি আমরা কিউব দেই তাহলে কিউবটাকে বলা হয় ঘাত বা শক্তি বা পাওয়ার, মাত্রা বলা হয়। এই থ্রিটাই হলো সূচক, আর টুটাকে বলা হয় ভিত্তি, বেস। সূচক বলতে কোনো সংখ্যার, সূচক বলতে কোনো সংখ্যার মানে 2 এর ঘাত, শক্তি বা পাওয়ারকে বোঝানো হয়। যেমন এ স্কোয়ারের সূচক হলো 2, 2 কিউবের সূচক হলো 3। এখানে এটা হলো ভিত্তি বা বেস আর 2টা হলো সূচক। পাওয়ার আকারে যেটা থাকবে সেটাকে আমরা সূচক বলবো বা এক্সপোনেন্ট বলবো, পাওয়ার বলবো, শক্তি বলবো, মাত্রা বলবো। 2 কিউব এ স্কোয়ার, স্কোয়ারটা হলো এ স্কোয়ার, স্কোয়ারটা হলো সূচক।
তাহলে আমরা সূচক শব্দের অর্থ আমরা বুঝলাম। সূচক কি? কোনো সংখ্যার উপরে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটাই হলো সূচক। কোনো সংখ্যার উপরে যে পাওয়ার থাকবে, মানে যে শক্তিটা থাকবে বা সে যে সূচক, এই যে ঘাতটা থাকবে, সেটাই হলো আসলে সূচক। তারপরে আসো আবার সূচক সম্বন্ধে আরেকটু বলি। কোনো সংখ্যাকে কতবার গুণ করা হয়েছে তা বোঝাতে যে সংখ্যাটি ব্যবহার করা হয় তাকে সূচক বলে। এটাতে আমরা কি বুঝলাম? কোনো সংখ্যাকে কতবার গুণ করা হয়েছে, যেমন 2 কিউব, 2 কিউব, 2কে তিনবার গুণ করা হয়েছে। যদি লেখা হয় 2 to the power 4, তাহলে 2কে চারবার গুণ করা হবে। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে 16 হবে। আর এখানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এরকম হবে। আচ্ছা, যাই হোক, এখন কোন সংখ্যাকে মনে করো 2কে কতবার গুণ করা হয়েছে? তিনবার গুণ করা হয়েছে। উপরে কত? তিন। তিন থাকলে তিনবার, চার থাকলে চারবার, পাঁচ থাকলে পাঁচবার। কতবার গুণ করা হয়েছে তা বোঝাতে যে সংখ্যাটি, এই সংখ্যাটাকে এই তিন দ্বারা বোঝাচ্ছে দুই তিনবার গুণ। যে সংখ্যাটি ব্যবহার করা হয় এই সংখ্যাটি ব্যবহার করা হয়, অর্থাৎ দুইকে তিনবার গুণ করতে হবে, এই তিন দ্বারা বোঝাচ্ছি আমরা দুইকে তিন দ্বারা গুণ। তাহলে কোনো সংখ্যাকে, এই সংখ্যাটাকে মানে দুইকে কতবার গুণ করা হয়েছে? উপরে তিন, তিনবার গুণ করা হয়েছে তা বোঝাতে যে সংখ্যাটি মানে এই সংখ্যাটি ব্যবহার করা হয় তাকে সূচক বলে। এখানে টু, এই টুকে তিনবার গুণ করা হয়েছে, টুকে তিনবার গুণ করা হয়েছে, অতএব তিন হলো সূচক আর টুটাকে বলা হয় ভিত্তি। দেখো, সূচক নির্দেশ করে একটি সংখ্যাকে কতবার গুণ করতে হবে। সূচক নির্দেশ করে একটি সংখ্যাকে কতবার গুণ করতে হবে, একটি সংখ্যাকে কতবার গুণ করতে হবে, এটা এক সূচক একটি সংখ্যাকে সূচক কি নির্দেশ করে? যেমন মনে করো 2 to the power 4, 2 to the power 4, তাহলে এই সূচকটা হলো 4। সূচক কি? 4। তাহলে সূচক নির্দেশ করতেছে, এই 4 নির্দেশ করতেছে 2 4 বার গুণ হবে, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, চারবার গুণ করলে যা হবে তাই হবে আনসার। অর্থাৎ এই 4 নির্দেশ করতেছে 2 কতবার গুণ, 4, এখানে 4, সূচকটা 4, তাহলে 2 চারবার গুণ। সূচকটা যদি 5 হয় তাহলে 5 পাঁচবার গুণ, সূচকটা যদি 3 হয় তাহলে 2 তিনবার গুণ, সূচকটা যদি 10 হয় তাহলে 2 10 বার গুণ। সেই জন্যই বলছে সূচক নির্দেশ করে, সূচকে কি নির্দেশ করে? একটি সংখ্যা কতবার গুণ করতে হবে। 4 দিয়ে বোঝাচ্ছে 2 চারবার গুণ করতে হবে, 5 দিলে বোঝা যাবে 2 পাঁচবার গুণ করতে হবে, 2 দিলে বোঝা যাবে 2 দুইবার গুণ করতে হবে। এখন আসো সূচকীয় রাশি। সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলে। অর্থাৎ সূচক ও ভিত্তি একত্রে যে রাশিটা হবে সেই রাশিটা হলো সূচকীয় রাশি। সূচক এবং ভিত্তি, যেমন এ কিউব, এটা হলো, এই এ কিউবটা হলো সূচকীয় রাশি। এখানে এটা হলো ভিত্তি আর থ্রিটা হলো সূচক। এখানে এ হলো ভিত্তি আর থ্রিটা হলো সূচক। ভিত্তি এবং সূচক একত্রে যে রাশিটা সেটাকে বলা হয় সূচকীয় রাশি। সূচক ও ভিত্তি সংবলিত, সূচক আর ভিত্তি সংবলিত একত্রে যে রাশিটা সেটাকে বলা হয় সূচকীয় রাশি। এরপর দেখো সূচক, সূচক ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক ভগ্নাংশ, ঋণাত্মক ভগ্নাংশ হতে পারে। সূচক মানে পাওয়ার বা শক্তি। যেমন এ স্কোয়ার এটা ধনাত্মক, x inverse 3, a power of half 1/2, x power of minus 1/2 ইত্যাদি। তাহলে এটা ভগ্নাংশ ধনাত্মক, এটা ভগ্নাংশ ঋণাত্মক, এটা পূর্ণ সংখ্যা ধনাত্মক, এটা পূর্ণ সংখ্যা ঋণাত্মক, এটা পূর্ণ সংখ্যা ধনাত্মক। তাহলে আমরা সূচকে শুধু ধনাত্মক হবে এমন কোনো কথা নয়, সূচকে ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যাও হতে পারে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক ভগ্নাংশ, ঋণাত্মক ভগ্নাংশ হতে পারে। যেমন এই যে এ, এটা তো সূচক, তাহলে এটা ধনাত্মক সূচক, এটা মাইনাস ঋণাত্মক সূচক, এটা ধনাত্মক ভগ্নাংশ, এটা ঋণাত্মক ভগ্নাংশ ইত্যাদি। আচ্ছা, এরপরে আসো, কোন রাশির সূচক উল্লেখ না থাকলে বুঝতে হবে সে রাশির সূচক 1। যেমন মনে করো এ লেখা আছে, এটার সূচক উল্লেখ নাই, মানে শক্তি নাই, পাওয়ার দেওয়া নেই, তাহলে বুঝতে হবে এটা সূচক 1। তাহলে কোনো রাশির সূচক এখানে উল্লেখ নাই, এর উপরে কোনো পাওয়ার নাই, উল্লেখ না থাকলে তুমি বুঝে নিবা যে এর উপরে, মনে মনে বুঝে নিবা এর উপরে 1 সূচক আছে। এক্স থাকলে যে কোনোটাই থাকুক, মনে করো এক্স আছে, এটার উপরে পাওয়ার লেখা নাই, তাহলে সূচক লেখা নাই, তাহলে তুমি বুঝবে যে এই এক্স এর সূচক 1, এই এক্স এর সূচক 1, এ এর সূচক 1। তাহলে কোনো রাশির সূচক যদি উল্লেখ না থাকে তাহলে বুঝে নিতে হবে তার সূচক 1। যেমন এক্স এ, এদের প্রত্যেকের সূচকই 1, প্রত্যেকের সূচক কি 1, কারণ এর উপরে এক্স এর উপরে পাওয়ার সূচক লেখা নেই, এর উপরেও লেখা নেই। কোনো সংখ্যার সূচক বা ঘাত বা শক্তি 1 হলে, সংখ্যার সূচক 1 হলে সংখ্যার সূচক 1 লেখা হয় না। যেমন এক্স, এটার ঘাত বা শক্তি বা পাওয়ার বা সূচক 1, তাহলে এটা লেখা লাগবে না, 1 হলে লেখা লাগবে না, 2 থেকে আমরা লেখা শুরু করব। কোনো সূচকের, কোনো সংখ্যার সূচক যদি 1 হয় সেটা লিখতে হয় না, কোনো সংখ্যার সূচক 1 হলে এটা লিখতে হয় না। আর কোনো সংখ্যার সূচক যদি লেখা না থাকে তাহলে বুঝে নিব যে এটা সূচক 1। তাহলে আমরা সূচকের ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়, ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হয়, মাইনাস ঋণাত্মক ভগ্নাংশ সংখ্যা হয়, ঋণাত্মক ভগ্নাংশ হয়, ধনাত্মক ভগ্নাংশ হয়, ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়। সূচকে পাওয়ার এরকম থাকতে পারে, এরকম থাকতে পারে, এরকম থাকতে পারে। X x to the power minus 1 by 2, a to the power 1 by 2, x inverse 3 বা x to the power minus 3 a square। তাহলে সূচক ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, সূচক ভগ্নাংশ হতে পারে, ধনাত্মক ভগ্নাংশ হতে পারে, ঋণাত্মক ভগ্নাংশ হতে পারে। তাহলে কোনো সংখ্যার সূচক যদি না থাকে তাহলে বুঝে নিতে হবে এই সংখ্যার সূচক 1। আর কোনো সংখ্যার সূচক 1 না থাকলে, কোনো কিছু সংখ্যা যদি 1 না থাকে তাহলে আমরা বুঝে নেব তার সংখ্যা 1। আর কোনো সংখ্যার সূচক যদি 1 হয় তাহলে সূচক 1 পাওয়ার লিখতে হয় না, 1 সূচকটা লিখতে হবে না। যেমন এক্স এর সূচক 1, তাহলে এক্স এর সূচক 1টা লেখা দরকার নেই, লেখা লাগবে না। আর এমনি যদি থাকে তাহলে বুঝে নিতে হবে এটার উপরে সূচক 1 আছে, 1 আছে, 1 সূচক লেখা হয় না। আমরা কোনো সংখ্যার সূচক 1 লিখব না, না থাকলে, কোনো সূচক যদি না থাকে তাহলে আমরা বুঝে নিব এই সংখ্যাটার সূচক 1। আমরা সূচক নিয়ে একটু প্রাথমিক আলোচনা করলাম, বা বেসিক সম্বন্ধে একটু জানলাম। আমরা আগামীতে আরেকটি সূচকের একটু প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব। এরপরে আমরা সূচকের অঙ্কগুলো দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।